গাজরের হালুয়া তৈরির জন্য প্রথমে এক কেজি গাজরকে ভালোভাবে ছিলে নিয়ে একটি প্যানে গাজরগুলোকে দিয়ে প্রায় হাফ কেজির মতো লিকুইড দুধ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার সময় অবশ্যই এলাচ এবং দারচিনি দিতে হবে। এবার চুলা অন করে দিয়ে গাজর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটি কাঁটা চামচের সাহায্যে দেখে নিলাম গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার গাজরগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নিয়ে একটি প্যানে ঘি গরম করে ম্যাশ করে রাখা গাজরগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে গাজরের পানি ভাবটা চলে যাবে। এবার স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরেকটু পানি টেনে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার গুঁড়ো দুধ দিয়ে এবং আগে থেকে ভেজে রাখা কিশমিশ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না গাজরটা ফ্রাই প্যান থেকে উঠে আসে। এবার একটি সার্ভিং বোলে ঢেলে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার চাকু দিয়ে কেটে উপর দিয়ে কিশমিশ দিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে গেল সুস্বাদু গাজরের হালুয়া। সো ভিউয়ার্স, আশা করি আমার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই Noman cooking studio সঙ্গে থাকবেন। ধন্যবাদ।